বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। ফিফার এই উইন্ডোতে প্রথম ম্যাচের প্রতিপক্ষ ইকুয়েডর। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ বাছাই পর্বের জায়গা করে নেওয়ার জন্য সেলেসাওদের এই ম্যাচটি খুব গুরুত্বপূর্ণ। এদিকে ব্রাজিলের এই ম্যাচকে ঘিরে ভক্ত সমর্থকদের মাঝে রয়েছে বাড়তি উন্মাদনা। অসংখ্য ব্রাজিল ভক্তদের। বিশ্বকাপ বাছাই পর্বের বর্তমান পয়েন্ট টেবিলে চতুর্থ স্থানে অবস্থান করছে ব্রাজিল। আরও অন্তত তিন পয়েন্ট প্রয়োজন ব্রাজিলদের জন্য, যেটা অনেকটাই গুরুত্বপূর্ণ সেলেসাওদের জন্য। ইকুয়েডর এবং ব্রাজিলের এই ম্যাচটি বাংলাদেশ এবং ভারত থেকে টিভি চ্যানেলের মাধ্যমে লাইভ দেখা যাবে কিনা সেটি নিয়ে প্রশ্ন থাকে এই অঞ্চলের ভক্ত সমর্থকদের। যেহেতু দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের এই ম্যাচটি এই অঞ্চলের কোনো টিভি চ্যানেল লাইভ সরাসরি সম্প্রচার করে না, সেই ক্ষেত্রে ব্রাজিল এবং ইকুয়েডরের এই ম্যাচটি এই অঞ্চল ভক্তদের সমর্থকদের স্বস্তি নয়। অর্থাৎ এই অঞ্চলের কোনো টিভি চ্যানেল লাইভ সম্প্রসারণ না করায় ব্রাজিলের এই ম্যাচটি দেখা থেকে বঞ্চিত হচ্ছে টিভি থেকে ভক্ত সমর্থকরা।